আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। খালি গায়ে আছি, প্রচুর পরিমাণে আজকে বৃষ্টি হয়েছে,
এ সুজন, এ সুজন, এই দেখ কি করে দেখ বকুল, এই দেখ
যত দূরে চোখ যাচ্ছে শুধু পানি আর পানি। এই এই যে
মাছ ধরতে এসে
এই রুমদান দেখলি
আমরা আসলাম মাঠে,
এই যে
এই যে এদিকে তরকারির ব্যবস্থা হচ্ছে।
এই মাছের ব্যবস্থাটা দেখালি না? এই মাছ, এই যে মাছ
হ্যাঁ ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও দাঁড়াও, জাল পাতা হয়েছে তো, জাল পাতা আছে, ছোট ছোট মাছ হচ্ছে খুব সুন্দর।
মরে যায়, শোন তো
না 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 না, দাঁড়াও ভাই দাঁড়াও। বড় ভাই বড় ভাই সকাল থেকে খুব পরিশ্রম করছে।
পরিশ্রমের ফলও পেয়ে গিয়ে
কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর যে কি মজা। সকালে আরো বেশি হচ্ছিল না ভাই? যে আমাদের এখানে ব্রিজটা নতুন ব্রিজ, বাসা বাড়ির পানি,
লাল বেড়ে
বাসা বাড়ির পানি সব মাঠের দিকে আসে, আর এদিকে বিল। আর ব্রিজটার আমরা নাম দিয়েছি লাল ব্রিজ। এই সেই লাল ব্রিজ,
ধানের অফিস আসলে
এর ভিতরে ধান, ধান সব তলিয়ে গিয়েছে। আল্লাহ মাফ করো। ছোট মাছ, এই যে ছোট ছোট মাছ,
এই মাছ মাছ হবে তাই বন্ধ হয়ে গেছে।
মানে এত ভালো লাগছে এই জায়গাটা। এই যে কি সুন্দর দৃশ্য দেখেন, ওই সাইডে সব বিল।
বৃষ্টি হয়ে গেছে।
ম্যাক্সিমাম ধানের জমিগুলাই সব এখন পানির নিচে আছে, তবে এখানে পানি বেশি সময় বা বেশি দিন ধরে স্থায়ী হয় না, সর্বোচ্চ হয়তো এক সপ্তাহ। তো আমাদের এলাকাতে অনেক দিন পরে বৃষ্টি হলো।
বড় ভাই মহাসিন ভাই,
মাছ হলো
বকুল সাহেব, আর এই যে ধুড়া মাছ, মাছ
এই যে সুন্দর মাছ,
টাকি।
মাছের দেশি কই, সব কইয়ের বাচ্চা।
দেশি কই, আর হচ্ছে পুঁটি আছে, আর নতুন একটা মাছ আছে, কি মাছ রে ওইটা?
এই যে চ্যাং, এটা মাছের নাম ছোট মাছ বলে এক কাশি মাছ বলে আর কি,
ছোট মাছ, মাছগুলো অনেক সুন্দর। ভাই মাছ ধরতে খুব আনন্দ না?
খুব আনন্দ মাছ ধরা,
খুব আনন্দ না হয়?
শখের জিনিস আর শখের জিনিস।
শখের, শখের জন্য আসা।
এটা কি করছিস?
তো আসি মোটামুটি আমরা খালি গায়ে, তো যাই হোক গায়ে কিছু নেই, এজন্যই বৃষ্টি হচ্ছে, আর বাসা থেকে খালি গায়ে এসেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।